এখানে ক্লিক করলে ভিডিওটা চালু হয়। তুমি এত বড় একটা ছেলে, তুমি জানো না এই সব কিছু জানো না তুমি।
হ্যাঁ, আমি জানি দাদা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Kazi Pranto blog and
This is Jinnatul Foyez Nibir Vlogs.
আজকে আমরা আছি পঞ্চগড় জেলার Mirgor উপজেলা না এটা Mirgor ইউনিয়ন, Mirgor ইউনিয়নের কাঠের ব্রিজের এখানে
না, Mirgor ইউনিয়ন কাঠের ব্রিজে, এটা করতোয়া নদীর উপর অবস্থিত।
আমরা এখানে আজকের ব্লগটি মূলত এই কাঠের ব্রিজকে নিয়ে। আমরা আজকে এই কাঠের ব্রিজের সৌন্দর্য আপনাদের মাঝে উপস্থাপন করব
তো আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন তারা সবাই কাজী প্রান্ততে সাবস্ক্রাইব করে দিবেন। এবং
এবং আমার যারা আছে তারা Jinnatul ফেয়াজ নিবিড়ের ব্লগে।
সকলকে স্বাগত আমার আরেকটি নতুন ভিডিওতে। তো প্রথমেই আমরা Mirgor কাঠের ব্রীজ যাওয়ার রাস্তাটি আপনাদের দেখিয়ে দিব এবং Mirgor বাজারের রাস্তাটিও দেখিয়ে দেবো, যেখান থেকে আপনারা টোপা মিষ্টি খেতে পারবেন। এটি হচ্ছে পঞ্চগড় শহরের চৌরঙ্গি মোড়। এখান থেকে আপনারা ব্রিজ ক্রস করে ওপারে ধাক্কা মারে যাবেন। দেন তারপরে রাস্তাটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
My heart rages around like an ocean in my head, because there are so many things that I left unsaid.
আমরা পঞ্চগড় শহরের দিক থেকে এসেছি, তাই এখন আমরা এখান থেকে ডান পাশে যাব। আর যদি আপনারা ওই পাশ থেকে আসেন, অর্থাৎ বোদার উপাশ থেকে আসেন, তাহলে আপনাদের সোজা যেতে হবে। এখান থেকে কিছু দূর এগিয়ে আপনারা দুটো রাস্তা দেখবেন, যার একটা গিয়েছে হচ্ছে পশ্চিম পাশে আর একটা গিয়েছে উত্তর পাশে। আপনারা সোজা রাস্তাটি দিয়ে চলে যাবেন Mirgor কাঠের ব্রীজ দেখতে যাওয়ার জন্য। আর বাম পাশের রাস্তাটি ঢুকেছে হচ্ছে পঞ্চগড় রেলওয়ে স্টেশন, আটোয়ারি, মির্জাপুর শাহী মসজিদ ওই দিকটায়। রাস্তাটি দেখে কাঁচা রাস্তা মনে হলেও রাস্তাটি আসলে পাকা। এখানে অনেক বেশি বালু লোড করা হয় ট্রাকের মধ্যে, অন্যান্য জেলায় এখান থেকে বালু নিয়ে যাওয়া হয়, তাই রাস্তাটিতে অনেক বেশি বালু রয়েছে। তাই যারা মোটরসাইকেল নিয়ে আসবেন তারা অবশ্যই সাবধানে রাইড করবেন এবং সেফটি মেনটেন্স করে সাবধানে ড্রাইভ করবেন। দেখতেই পাচ্ছেন রাস্তার দুপাশে বালু রয়েছে প্রচুর পরিমাণে এবং রাস্তার উপরে বালুর কিছু স্তর পড়ে গিয়েছে। এই মুহূর্তে আমরা Mirgor কাঠের ব্রিজে পৌঁছে গিয়েছি।
এই যে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মীরগড়ের কাঠের তৈরি ব্রিজ, যেটি গত বর্ষাকালে পানির স্রোতে ভেসে গিয়েছিল, আবার পুনর্নির্মাণ করা হয়েছে। তো চলুন এখন ব্রিজের উপরে যাওয়া যাক। এখানে প্রতিজনকে 10 টাকা করে দিয়ে ব্রিজে উঠতে হয়। এই 10 টাকা হচ্ছে ব্রিজের রক্ষণাবেক্ষণ কাজের জন্য।
কত টিকিট?
টিকিট তো না ভাইয়া, এমনিতেই 10 টাকা যাওয়া আসা।
আমাদের স্পন্সর সাহেব Kazi Pranto Vlogs আমাদের যাওয়ার টাকাটি দিয়ে দিচ্ছে।
মাম্পি তুই ঢুকবি না?
চলো একটা লাগবে। এই ব্রিজটি করতোয়া নদীর তীরে অবস্থিত। নদীর এপার এবং ওপারের মানুষদের সংযোগ সহজে যাতায়াতের জন্য এই ব্রিজটি তৈরি করা। এই ব্রিজটি বর্তমানে পঞ্চগড়ের একটি পর্যটনের জায়গা হয়ে গিয়েছে। আর এই ব্রিজটি রক্ষণাবেক্ষণের জন্য 10 টাকা করে নেওয়া হয় আপনার যাওয়া এবং আসার জন্য, এবং মোটরসাইকেলের জন্য খুব সম্ভবত 30 টাকা নেওয়া হয়। আমরা এখন হেঁটে হেঁটে ব্রিজের এপাশ থেকে ওপাশে যাব। সো চলুন আপনারা ভিডিওটি এনজয় করুন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। আমি এর আগেও বেশ কয়েকবার এসেছি এই ব্রিজে, তবে প্রথমবার যখন আসি তখন ব্রিজের উপরে উঠতে কিছুটা ভয় লাগছিল। তো এখন সেই ভয়টি আর নেই। আর এই ব্রিজের উপর দিয়ে গাড়ি চালানোটা অবশ্যই অনেক রিস্কি, কারণ দুই পাশে শুধুমাত্র বাঁশ দিয়ে ব্যারিকেড দেওয়া আছে। সো একটু স্লিপ করলেই গিয়ে নদীতে পড়তে হবে। তো এই বিষয়টি খেয়াল রাখবেন, যখন এই ব্রিজে গাড়ি চালাবেন তখন সাবধানে চালাবেন এবং একা রাইড করার চেষ্টা করবেন। দুইজন বা তিনজন হলে গাড়ির কন্ট্রোল হারিয়ে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি রয়েছি কাঠের ব্রিজের নিচে। দেখুন কিভাবে কাঠের ব্রিজটি বানানো হয়েছে। মাত্র দুপাশে দুটি খুঁটি দিয়ে তার উপরে কাঠ বিছিয়ে এই ব্রিজটি তৈরি করা হয়েছে। আর এখানে এক চাচা পাথর উত্তোলন করছে নদী থেকে। পঞ্চগড়ে এভাবেই পাথর উত্তোলন করা হয়। এছাড়াও ড্রেজিং মেশিন যেটা অবৈধ, সেটি দিয়েও মাঝে মধ্যে লুকিয়ে পাথর তোলা হয়, যেটা পরিবেশের জন্য অনেক ক্ষতিকর আমাদের পঞ্চগড়ের জন্য।
My personal dream.
এখানে ক্লিক করলে ভিডিওটা চালু হয়। তুমি এত বড় একটা ছেলে, তুমি জানো
হ্যাঁ, আমি জানি দাদা।
এত বড় একটা ছেলে এগুলো
না এই সব কিছু জানো না, তুমি ভিডিও কিভাবে করতে হয়? তোমাকে আমি নিয়ে আসছি এখানে কাঠের ব্রিজে ভিডিও করতে।
ভিডিওগ্রাফার হিসাবে।
আমরা দুজন ইউটিউবার আছি এখানে, তুমি দুজন ইউটিউবার সাথে ঘুরো, তুমি জানো না মেয়ে কিভাবে ভিডিও করতে হয়।
ব্রিজের উপরে এগিয়ে হাঁটলেও ব্রিজে সাইকেল চালানোর অভিজ্ঞতাই প্রথম, ভয় লাগছিল কিছুটা। আমাদের Kazi Pranto Vlogs আমাদের সাইকেলে করে নিয়ে বেরিয়েছে এই ব্রিজের মধ্যে। সামনে যে বাচ্চাটি দেখছেন তারই সাইকেল এটা, আমরা সেটা দখল করে নিয়ে নিয়েছিলাম। আর এখন একটা নৌকা রয়েছে, এই নৌকাতেই উঠবো।
আসো ব্রো, আসো আসো, তুমি আসো।
তো এখানেই শেষ নয়, এখন আমরা যাচ্ছি মীরগরের বিখ্যাত টোপা মিষ্টি খাইতে Mirgor বাজারে।
চলুন টোপা মিষ্টি খেয়ে ঘুরে আসা যাক।
এই রাস্তাতে দিয়ে Mirgor কাঠের ব্রীজ যাওয়ার সময় আমরা সোজা গিয়েছিলাম, এখন আমরা হাতের ডান পাশে যাবো। এই পাশ দিয়ে Mirgor বাজারে যেতে হবে। আর Mirgorer topa misty শুধুমাত্র Mirgor বাজারেই পাওয়া যায়, দু একটা দোকান ছাড়া অন্য কোথাও এই টোপা মিষ্টি পাওয়া যায় না। আর এই মিষ্টিটা অনেক ঐতিহ্যবাহী, যারা বর্তমানে বানান তাদের পূর্বপুরুষেরাও এই মিষ্টি বানিয়ে এসেছিলেন। তো এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি Mirgor বাজার। এখানে একটু জিজ্ঞেস করে নিই কোন দিকে টোপা মিষ্টি পাওয়া যায়, because এর আগে আমি কখনো টেস্ট করিনি, কোথায় পাওয়া যায় সেটাও জানা নেই। টোপা মিষ্টি কই পাওয়া যাবে? সামনে। ভাই, টোপা মিষ্টি কোথায় পাওয়া যাবে?
এগুলো কি টোপা মিষ্টি?
সো we got টোপা মিষ্টি। তো এটাই হচ্ছে সেই টোপা মিষ্টির দোকান। আপনারা Mirgor আসলে অবশ্যই এটা ট্রাই করবেন। এটা এনার বাবা করেছিলেন, তার দাদা করেছিলেন, অবশ্যই এটা ঐতিহ্যবাহী একটি খাবার। সো Mirgor আসলে অবশ্যই এটা ট্রাই করবেন এবং এটা অনেক সুস্বাদু খেতে।
হ্যাঁ Nibir, টেস্ট করো
তো এটাই হচ্ছে মীরগরের বিখ্যাত টোপা মিষ্টি। তো চলুন এখন টেস্ট করে দেখা যাক।
কি কেমন সুস্বাদু।
মজা আছে।
এটা চিনির, এটা হলো চিনির টোপা মিষ্টি। আরেকটি মিষ্টি আছে এখানে আমরা দেখতে পাচ্ছি, এই টোপা মিষ্টিটা এটা অ্যাভেলেবেল নাই, মনে হচ্ছে এটা খুব চাহিদা বেশি। ওটা গুড়ের, ওটা গুড়ের না চাচা?
দেখতে অনেকটা পিঁপড়ের।
এটা অনেকটা দেখতে কিন্তু যে পিঁপড়া যেমন বাসা করে তেমন দেখতে।
আপনারা যারা এই মীরগরের কাঠের ব্রিজটি দেখতে আসবেন তারা অবশ্যই এই টোপা মিষ্টিটা, মীরগরের যে টোপা, বিখ্যাত টোপা মিষ্টি, এনার বাবা দাদার আমলের মিষ্টি। ইনি কিন্তু অনেক বয়স্ক, প্রায় আপনার কত বয়স হবে? 40 বছর। তো উনি যেহেতু ছোট থেকে এই মিষ্টি আর কি তৈরির সাথে সম্পৃক্ত আছে, অনেক অভিজ্ঞতা আছে এবং আমরা খাইয়ে দেখছি যে প্রচুর সুস্বাদু।
ওনার অবশ্যই অনেক অভিজ্ঞতা রয়েছে আর অনেক বেশি টেস্টি ছিল। সো অবশ্যই আপনারা Mirgor কাঠের ব্রীজ দেখতে আসলে অবশ্যই ট্রাই করবেন।
তো
আর এই যে মানুষটিকে চিনে রাখেন, এনার দোকানে আসবেন একবার।
হ্যাঁ, অবশ্যই আসবেন আপনারা, সব বান্ধবী আসবেন এখানে, এখানে আমাদের এখানটা পাওয়া যাবে।
হ্যালো ভিউয়ার্স, আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে তো সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি Jinnatul নিবিড়ও সাবস্ক্রাইব করবেন।
Jinnatul Foyez Nibir. এটাই ছিল আজকে আমাদের Mirgor ব্রিজ, কাঠের ব্রীজ ঘোরার ভিডিও। তো কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর আমার চ্যানেলের কন্টেন্টগুলো দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটাতে করবেন। এর পাশাপাশি কাজী প্রান্ত ব্লগসে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমরা দুজন ব্লগার আজকে একসঙ্গে একটা ভিডিও করলাম, তো অবশ্যই আপনাদের ভালো লাগার কথা। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
আমরা পঞ্চগড়কে রিপ্রেজেন্ট করার ট্রাই করতেছি। ও তেঁতুলিয়া থেকে আমার ভাইয়া হবে, তেঁতুলিয়া থেকে তেঁতুলিয়াকে রিপ্রেজেন্ট করতেছে, আমি পঞ্চগড় থেকে পঞ্চগড়কে রিপ্রেজেন্ট করতেছি। তো অবশ্যই আপনারা আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ।